কথিত আছে বড় মা কাউকেই খালি হাতে ফেরাই না। মন থেকে আপনি যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ, দেরি হবে, কিন্তু হবে নিশ্চিত। তাই আজ আমরা বেরিয়ে পড়লাম তাই আজ আমরা বেরিয়ে পড়লাম বড় মায়ের দর্শনের উদ্দেশ্যে। আসানসোল থেকে নৈহাটির দূরত্ব মাত্র তিন ঘন্টা। আর আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিও, চলুন আমরা একসাথে বলি জয় বড়মা।
ভিডিওটা অন করে বলবো। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা নৈহাটি স্টেশনে চলে এসেছি। আর ট্রেনে প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, তার জন্য ভিডিওটা পুরো করতে পারিনি, যেটা আমি বললাম আপনাদের। আর এখন আমরা নৈহাটি স্টেশন, আর মোটামুটি কিছুক্ষণের মধ্যে আমরা নৈহাটি ঢুকে যাবো। সম্ভবত এখান থেকে চার থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স শুনলাম পায়ে হেঁটে। তো আমরা আজকে পায়ে হেঁটেই বড় মায়ের দর্শন করতে চললাম। তো আপনারা সাথে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। আর আমার সঙ্গে আছেন মিস্টার তন্ময় কর্মকার, আমার ফ্রেন্ড। তো তন্ময়কে দিচ্ছি, তুমি কিছু বলতে চাও?
না ঠিক আছে, আমি ওখানে যেয়ে বলবো যা বলার।
তো বন্ধুরা, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে মোটামুটি দু তিন মিনিটের মধ্যে মায়ের মন্দির এখানে শুনলাম। তো আমরা ওই পায়ে হেঁটে চললাম। তো আপনারা যদি আসতে চান একবার দর্শন করে যান বড় মায়ের দর্শন। রাস্তার ধারে সব ফুলের দোকান কিংবা বড় মায়ের ফটো এখানে আপনারা নিতে পারেন। তবে এখানে প্রসিদ্ধ একটি প্যাঁড়ার দোকান আছে, যেখান থেকে আপনারা পুজো দেবেন। আর সব থেকে প্রসিদ্ধ দোকান দেখিয়ে দেবো। প্রথমে আমরা যাচ্ছি একটু গঙ্গাতে। সকালবেলায় স্নান করে এসেছি, তাও ট্রেনে বাসে এসেছি, তাই একটু শুদ্ধ হয়ে নেব গঙ্গার জল দিয়ে, তারপরে আমরা পুজো করতে যাব। সাথে থাকুন।
এই হলো বড় মায়ের নতুন মন্দির। আমরা আসব, তবে লাইন অনেক বড়, কারণ আজ মঙ্গলবার।
লাইন দেখুন, আজকে মঙ্গলবার, তার জন্য লাইন উপচে পড়া ভিড়। শুরু তো দেখতে পাচ্ছি, কিন্তু শেষ কোথায় বুঝতে পারছি না। যাই হোক, আমরা দেখার চেষ্টা করছি আজকে পুজো আদৌ দিতে পারবো কিনা। প্রচন্ড প্রচন্ড পরিমাণে বড় লাইন, এখনো লাইন শেষ হয়নি। মোটামুটি দু মিনিট অলরেডি চলে ফেললাম, তাও লাইনের শেষ নেই, এখনো শেষ লাইন দেখতে পাচ্ছি না। আমরা দাঁড়াবো কোথায় সেটাই বুঝতে পারছি না।
গঙ্গা ধারে চলো না।
আর
চলো এবার বন্ধ করো, অনেক বড় লাইন।
এই হলো গঙ্গা যাওয়ার পথ। আমরা মাথায় জল নিয়ে শুদ্ধ হয়ে লাইনে দাঁড়াবো। অবশেষে আমরা লাইনে দাঁড়ালাম প্রায় ছশো লোকের পেছনে। কিন্তু অনেক রোদ্দুর থাকা সত্ত্বেও কোনো অসুবিধে কারোর হয়নি ওখানে। হয়তোবা মায়ের মহিমা। সামনে যে মহিলাকে দেখছেন ওই মহিলা গঙ্গা থেকে স্নান করে এসে মন্দির অবধি যাবে এইরকম দণ্ডি কেটে। স্থানীয় বাসিন্দাদের মতে যখন কোনো ব্যক্তির মনস্কামনা পূর্ণ হয় তখন এরকমভাবে মায়ের কাছে যায়। লাইন দিয়ে চলতে চলতে এই দোকান থেকে বড়মায়ের কিছু মূর্তি নিয়ে ফেললাম। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মায়ের সান্নিধ্যে পৌঁছে গেলাম। কিন্তু দুঃখের খবর একটাই, ক্যামেরার অনুমতি মন্দিরের ভেতর না থাকার কারণে ছবি তুলতে পারিনি।
কেনা কিনে ফুল ধূপকাঠি হলো দিয়ে দেবো, হয়ে গেল, একই হলো নাকি?
তবে যারা এখনও বড়মায়ের দর্শন করেননি, আমি বলবো একবার ঘুরে আসুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।